নমস্কার, আমরা পাঠ করতে চলেছি শ্রী হনুমানের দ্বাদশ নাম স্তোত্র। হনুমাঞ্জনি সূনং বায়ুপুত্রং মহাবলং রামেষ্টফল্গুনস্য পিঙ্গক্ষমিত বিক্রম উদরিস্ক্রমণশ্চৈব সীতাশোকবিনাশনা লক্ষণা প্রাণদাতা চ দশগ্রীবদর্পণम् এবং দ্বাদশ নমামি কপীন্দ্রস্য মহাত্মনঃ। স্বল্পকালে প্রবাসে চ যাত্রাকালে যঃ পঠেৎ তস্য সর্বভয়ং নাস্তি রণে চ বিজয়ী ভবেৎ। রাজদ্বারে গহ্বরে চ ভয়ং নাস্তি কদাচন। হনুমান এক নাম সকলেই কয়, আর এক নাম তার অঞ্জনা তনয়। বায়ুপুত্র নাম তার হয় তৃতীয়টি, মহাবল এক নাম যেন চতুর্থটি। শ্রীরামের প্রিয় বলি এক নাম হয় পঞ্চমেতে, ফাল্গুনী অর্জুনের সখা এক নাম হয় যে ষষ্ঠীতে। সপ্তমে পিঙ্গাক্ষ নাম সর্বলোক ভনে, অমিত বিক্রম নাম অষ্টমেতে জানে। নবমে উদধিস্ক্রমণ সমুদ্র লঙ্ঘনকারী নাম সেহ ধরে। দশম নামেতে সীতা শোক নাশ করে। একাদশে লক্ষণের তিনি প্রাণদাতা, দ্বাদশেতে দশগ্রীব রাবণের দর্পহা। কপীন্দ্রের দ্বাদশ নাম জীবা পাঠ করে, যাত্রাকালে প্রবাসে বা নৃপতির দ্বারে। সর্বক্ষেত্রে সর্বকালে বিজয়ী সে হয়, কোনো কালে সেজনার নাহি থাকে ভয়। শ্রী হনুমানজির বন্দনা। মঙ্গল মূরতি তব মারুতি নন্দন, সকল মঙ্গল বিঘ্ন বিনাশন। পবন নন্দন সাধু জন হিতকারী, হৃদয়ে বিরাজ কর রক্ষকুল হরি। শ্রী হনুমান চলিশা। শ্রী গুরুর চরণ পদ্ম স্মরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের শ্রীচরণ করিলে স্মরণ, চতুর্বর্গ লাভ হয় অভীষ্ট পূরণ। আমি বুদ্ধিহীন হে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। পয়াগ। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনা তনয় তব পবন সূত্র নাম। বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণে শোভে কুণ্ডল কুঞ্চিত কেশ। এক হস্তে বজ্র আর ধ্বজা বিরাজে, মনোহর গদা তব স্কন্ধেতে বিরাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতে তেজ প্রতাপ জগত বন্দন। জ্ঞানবান গুণবান তুমি হে চতুর, শ্রীরাম চন্দ্রের কার্যে তুমি হে আতুর।
রঘুনাথ আজ্ঞা সদা করিতে পালন, সদা হৃদে রাম রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্ম রূপে তুমি লঙ্কাপুরে প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীম রূপ ধরি তুমি অসুর নাশিলে, শ্রীরামচন্দ্রের সর্বকার্য সমাপিলে। সঞ্জীবনী আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রাম রঘুনাথ হইল আনন্দিত মন। রামচন্দ্র করিলেন আলিঙ্গন দান, বলিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বহনে ফণি গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। ব্রহ্মা ও সনকাদি যত দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ। যম কুবের দর দশ দিকপাল গণে, ঋষি ও কবির যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের হিতকার্য তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপদ দিলে। তোমার মন্ত্রণা বিভীষণ মেনে নিল, রাবণের ভয়ে সব কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেব দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, লঙ্ঘিয়া প্রবেশ কইলে লঙ্কার ভিতর। যতেব দুর্গম কার্য আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম নামে। চিরদ্বারী আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইলুম প্রভু আমি যে তোমারি, তুমি যদি রক্ষা করো আর কারে ডরি। আপনার তেজ নিজে কর সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগ শোক নাশ কর সর্বপীড়া হর, যেই জন তব নাম স্মরে নিরন্তর। সংকটে পড়িয়া যে বা তোমার এই ডাকে, তুমি রক্ষা করো তারে সকল বিপাকে। সবার উপরে রাম তপস্বী রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দেয়, এই জীবনে সেই জন সদা সুখ পায়। প্রবল প্রতাপ তব পবন নন্দন, চারি যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে তুমি রক্ষমতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তোমার কৃপায়। রামায়ণ রাম আছে তোমারই কাছেই, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। ভজিলে তোমারে রামচন্দ্রকে পাইবে, জনমে জনমে তার দুঃখ না থাকিবে। অন্তিমেতে পাবে সেই রামের শ্রীরামের চরণ। এই সার কথা সব শুনো ভক্তগণ। সর্বকার্য ত্যাজি বল জয় হনুমান, সর্বসুখ।
সুখ মহাবীর করিবে প্রদান। দুঃখ তাপ দূরে যাবে, সংকট কাটিবে, যেই জন হনুমন্তে যেই জন স্মরণ করিবে। জয় জয় মহাবীর হনুমান গোসাই, তোমার করুণা ছাড়া কোনো গতি নাই। শতবার যেই জন ইহা পাঠ করে, সবা সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চলিশা যে বা করেন পঠন, সর্বকার্যের সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীরামের দাস, মনের মন্দিরে প্রভু কর সদা বাস। ত্রিপদী। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চল্লিশা হেথায় সমাপন হয়, পদে থাকে যেন মতি। ইতি হনুমান চলিশা। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব শিবশঙ্কর।